সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে বদলি কার্যক্রম দুই হাজার চব্বিশে অলরেডি প্রথম পর্বের অন্তঃ উপজেলা বদলির যে কার্যক্রম তার অনুমোদন হয়ে গেছে। যার পরে এখানে এসে লিখবেন I P E M I S, আমি লিখে I P E M I S লিখে সার্চ করলাম। তারপর আপনারা এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে একটা পৃষ্ঠা আপনাদেরকে নিয়ে আসবে। এখানে এনে সাইন ইন করতে হবে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে। তো এখানে আমি মোবাইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতেছি। দিয়ে আমি মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলাম। করার পরে এখানে আপনারা এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আবেদনের তালিকা, এখান থেকেও আপনি এটা দেখতে পারবেন, আবার এখান থেকেও দেখতে পারবেন এই যে বদলির আবেদন দেখুন। ঠিক আছে, এইখানে আমি ক্লিক করে দিচ্ছি বদলির আবেদন দেখুন অপশন। তো আপনাদেরকে এরকমের আপনার একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে দেখেন প্রধান শিক্ষক প্রতিস্থাপন সাপেক্ষে বদলি নির্বাচিত হয়েছেন, প্রতিস্থাপন সাপেক্ষে। ঠিক আছে, এটা হচ্ছে প্রতিস্থাপন সাপেক্ষে। এই প্রতিস্থাপনটা কি জিনিস এটা আমি একটু পরে বলছি। তো বদলির ফলাফল এখানে দেখতে পারেন, বদলির ফলাফল এখানে ক্লিক করলে আপনি বদলির ফলাফল দেখতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে আমরা এই বিষয়টি দেখতে পারবো। আর অনুমোদনকারীকে এই যে নিচে দেখা যাচ্ছে সবকিছু এখান থেকে দেখতে পারবেন আপনার বদলির অবস্থা কি। তাহলে আপনার বদলিটা কিভাবে হলো, বদলিটা প্রতিস্থাপন সাপেক্ষে হলো। এবার আমরা চলে যাব বদলির ফলাফলে। আমি বদলির ফলাফলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম একটা পৃষ্ঠায় নিয়ে আসলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে তিনি দুইটি বিদ্যালয়ে আবেদন করেছিলেন। দুইটি বিদ্যালয়ে আবেদন করার ফলে এই যে একটি দেখা যাচ্ছে মনোনীত, যেটি উনি যেটি ফার্স্ট চয়েস দিয়েছিলেন সেটাই মনোনীত হয়েছে, স্কোর পেয়েছে পঁয়তাল্লিশ। এখানে বিস্তারিত ফলাফল দেখা যাবে। দ্বিতীয়টি যেটা, এটি মনোনীত না, এটার স্কোর হচ্ছে চল্লিশ দশমিক নয় আট। তো এইখানে এই বিস্তারিত দেখতে হলে এই বিস্তারিত ফলাফলে ক্লিক করতে হবে। আমি বিস্তারিত ফলাফল দেখার জন্য ক্লিক করে দেব, ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমার প্রধান শিক্ষক এখানে এই স্কুলে থেকে তিনি বদলি হয়ে যাচ্ছেন, তার স্কোর হচ্ছে পঁয়তাল্লিশ, আর তার প্রতিদ্বন্দ্বী যে ছত্রিশ দশমিক চার চার। এখান থেকে দেখা যাচ্ছে যে এই বিদ্যালয়ে দুইজন আবেদন করেছিলেন, দুইজনের বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি এখানে দেখেন যে এখানে পঁয়তাল্লিশ স্কোর পেয়েছে আর ইনি পেয়েছেন ছত্রিশ দশমিক চার চার, এই জন্য তার এনার হয়ে গেছে। এখন আমরা জানবো যে আসলে প্রতিস্থাপন সাপেক্ষে বদলি কি জিনিস, এই বিষয়টি জানবো। তো প্রতিস্থাপন সাপেক্ষে বদলি কি জিনিস এটা জানার জন্য বদলির নির্দেশিকা দেখে নিতে পারেন, তারপর আমি একটু বলছি। আমি চলে যাচ্ছি সেই প্রতিস্থাপন সাপেক্ষে বদলির ওখানে চলে যাব।
তো আমি এখানে চলে আসলাম। এখানে দেখেন এখানে বেশ কিছু শর্ত আছে, আপনারা পড়ে নেবেন। তো আমি এখানে প্রতিস্থাপন সাপেক্ষে বদলি কেন হয়, কিভাবে হয় সেটা দেখাচ্ছি। এটা তো এখন দেখেন এখানে যে আছে যে যে সকল বিদ্যালয়ে চারজন বা তার কম সংখ্যক শিক্ষক কর্মরত আছেন কিংবা শিক্ষক শিক্ষার্থী অনুপাত এক is to চল্লিশ এর বেশি রয়েছে, সে সকল বিদ্যালয় থেকে সাধারণভাবে শিক্ষক বদলি করা যাবে না। সাধারণভাবে কোনো শিক্ষক বদলি, তবে প্রতিস্থাপন অবলিক পদায়ন সাপেক্ষে বদলি করা যাবে। শিক্ষক শিক্ষার্থী অনুপাত নির্ধারণের ক্ষেত্রে ডাবল শিফটে শ্রেণী কার্যক্রম পরিচালনাকারী বিদ্যালয় সমূহের ক্ষেত্রে যে কোনো এক শিফটের শিক্ষার্থী যথা প্রথম ও দ্বিতীয় অথবা তৃতীয় হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যার মধ্যে যে সংখ্যা বেশি হবে তা এক is to চল্লিশ অনুপাত হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনারা এখান থেকে জানতে পারলেন যে প্রতিস্থাপন বদলির ক্ষেত্রে চার পোস্টের বিদ্যালয় থেকে বদলি করা যাবে না, আর এক is to চল্লিশের বেশি শিক্ষার্থী হলে এইভাবে হলে যদি শিক্ষক শিক্ষার্থীর অনুপাত এক is to চল্লিশের বেশি হয় তাহলেও বদলি করা যাবে না, তবে প্রতিস্থাপন সাপেক্ষে বদলির আদেশ হবে। এখন কথা হচ্ছে এই প্রতিস্থাপন সাপেক্ষে বদলির আদেশ যাদের হয়েছে তারা পরবর্তীতে কি করবেন, পরবর্তীতে এইখানে যদি এই স্কুলে অন্য একজন আসে বা অন্যভাবে প্রতিস্থাপন করা যায় তাহলে আপনি বদলি হতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি আপনার ওখানে থেকেই যেতে হবে, বদলি আপাতত হবে না। অর্থাৎ একজনকে দিতে হবে, আসলেই আপনার বদলি কার্যক্রম চূড়ান্ত হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।